হ্যালো সবাইকে, কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আমি ঐশ্বর্য, welcome করছি আমার নতুন আরেকটা ভিডিওতে। এর আগেও অনেক ভিডিওতে বলেছি যে আমরা বাজার করতে ইন্ডিয়ানাপলিস আসি, তো ওই রকমভাবেই মাস দেড় মাসে তো একবার আসা পরেই তো আমরা আজকেও চলে আসলাম ইন্ডিয়ানাপলিসে। আর আসলে আজকে বাজারটা থেকে বড় কথা হচ্ছে যে আমরা একটু বাইরে খাওয়া দাওয়া করবো, সবাই মিলে একটু বাইরে আউটিং করবো আর কি, এমনটাই প্ল্যান। তো আমাদের সবচেয়ে প্রিয় জায়গা এখন চৌরাস্তা, মানে চৌরাস্তার খাবার আমাদের এত পছন্দ। তো আর সবচেয়ে বড় মানে সবচেয়ে বেশি পছন্দ হচ্ছে ইরানি চা, তা তো আগেও বলেছি। তো এসে আমাদের এক গাড়ি পৌঁছে গিয়েছিলাম আমরা, তো আমরা সবাই এসেই সাথে সাথে চা অর্ডার করে একটু চা খেলাম। আর বাইরে না এখন হালকা হালকা ঠান্ডা আছে, খুব বেশি না, যখন বাতাস আসছে তখন বেশি ঠান্ডা লাগছে। তো দুপুরবেলার সময় খুব মিষ্টি রোদ উঠেছে, তো আমরা বাইরেই বসলাম আজকে। আর সবাই চলে আসছে অলরেডি। আর আমার মেয়ের খুব প্রিয় তার প্রাহি দিদি চলে আসছে। তো প্রাহিও অনুভূতিকে অনেক অনেক আদর করে, আর অনুভূতি তো সারা দিন দিদি দিদি করে। অনুভূতি প্রাহিকে ভীষণ ভীষণ ভালোবাসে। তো ওরা দুইজন খুব একটু টাইম কাটাচ্ছে, এই ফাঁকে আমরা একটু ছবি টবি তুলে নিলাম। ওই বেরোয়েছি, একটু সাজুগুজু হলো, তো একটু ছবি তো লাগেই, তো আমরা একটু ছবি টবি তুলে নিচ্ছিলাম। তার ফাঁকে আসলে আমার মামুনি ঘুমিয়ে গেছে, ওর তো ঘুমের সময় হয়ে গেছে, তো ওকে স্ট্রলারেই ঘুম পাড়িয়ে দিলাম। তো ও ঘুমাক, আর এই ফাঁকে আমরা খাবার দাবার সব অর্ডার করে দিয়েছি। আর আমরা সবাই এসেছি যেহেতু মানে বেশ কয়েকজন, তো সেই ক্ষেত্রে আমরা খাবারগুলোকেও একটু মিক্স অ্যান্ড ম্যাচ করে অর্ডার করেছি, যাতে আমরা একটু বেশি আইটেম টেস্ট করতে পারি। তো আমরা তো দেখা যায় বাজার করতে আসলে না, যখন আমরা চৌরাস্তায় আসি কখনো কখনো একটু নাস্তার আইটেম খাই, আবার কখনো লাঞ্চ আইটেমও খাই। তো আজকে যেহেতু একদম প্রপারলি লাঞ্চ করার প্ল্যান, তো সেই ক্ষেত্রে আমরা একটু ভারী খাবার দাবারই অর্ডার করেছিলাম। নান, তারপরে বাটার চিকেন, চিকেন 65 এই জাতীয় গ্রেভি আইটেমগুলো, আর সাথে বিরিয়ানিও ছিল। তো এক একজন এক একটা আইটেম অর্ডার করার কারণে না আমরা অনেকগুলো আইটেম আজকে ট্রাই করতে পেরেছি। তো খাওয়া দাওয়ার পরে আমরা একটু ব্রেক নিলাম, একটু ছবি টবি তুললাম। আসলে আজকে রোদ ছিল খুব ভালো, আর ওয়েদারটাও ভালো, আমাদের সামার চলে আসছে চলে আসছে টাইপের একটা ওয়েদার চারপাশে, তো খুবই মন ভালো ছিল সবার। তো আবার আমরা ছবি টবি তোলার পর আরেক বার আমরা চা অর্ডার করলাম। মানে এসে ঢুকে একবার চা, বেরোয়ার আগে আরেকবার চা, মানে এখানকার চা এত মজা। আমি তো আমার আশেপাশে যত মানুষ আছে যাদের সাথে আমার দেখা হয়, আমি শুধু বলি যে চা ভালোবাসলে চৌরাস্তায় যেও। আর শুধুমাত্র চা না, এখানকার খাবারও বেশ মজা। তো যাই হোক, খাওয়া দাওয়া করে গল্প টল্প করে আমরা এরপরে চলে আসলাম ইন্ডিয়ানাপলিস শহরটাতে একটু ঘোরাঘুরি করার জন্য। আমাদের ইন্ডিয়ানা তো অত মানে দেখার মতো সুন্দর স্টেট না, যা আছে তাই অনেক। তো আমাদের যে শহর ইন্ডিয়ানাপলিসে, এখানে ডাউনটাউনের ঠিক মাঝ বরাবরই এই ক্যানাল ওয়াকটা আছে। তো আমরা দেখা যায় একটু ঘোরাঘুরি কখনো যদি করতে হয় ইন্ডিয়ানাপলিসে কোথাও, আমরা এই ক্যানেল ওয়াকের পাড়ে চলে আসি, এই পাড় বরাবর হাঁটি, খুব ভালো লাগে। এই লেকটার পাড়ে আমি যতবারই এসেছি হাঁস দেখেছি, অনেক হাঁস থাকে এখানে, ছাড়া হাঁস আর কি। আর কি বড় বড় হাঁসগুলো একসাথে দল বেঁধে সাঁতার কাটে, হাঁটাহাঁটি করে, খুব মজা লাগে দেখতে। তো বাচ্চারা একটু হাঁস টাস দেখছিল, আমরাও গল্প গুজব করছি, হাঁটছি, মানে একটু রিল্যাক্স করছি আর কি। আর সাথে ওই যে বললাম ওয়েদার এত ভালো, তো ওই জন্য মনে হচ্ছে যে আরও কিছুক্ষণ হাঁটি। আমরা তো এত ভালো ওয়েদারের অপেক্ষায় বসে থাকি সারা বছর যে কবে ওয়েদার ভালো হবে। আর এখন তো এবারে শীতটা যে অনেক বড় গেল, আগেও বলেছিলাম, তো ফাইনালি শীতটা কমার কারণে আমাদের ঘুরতে খুব ভালো লাগছে। আর একটু পর পর এক একটা করে ব্রিজ দেওয়া আছে, তো কেউ চাইলে এপারে থেকে ওপারে যাওয়া যেতে পারে হেঁটে। আর এখানে সাইকেল চালানো, স্ট্রলার নিয়ে হাঁটা, সব কিছুর জন্য খুব ভালো ব্যবস্থা আছে, সমস্যা হয় না। তো তারপরে আমরা এই মাথা থেকে হেঁটে ওই মাথা পর্যন্ত গেলাম, আর ওই মাথা থেকে আবার হেঁটে এই মাথা পর্যন্ত আসলাম। আমরা প্রতিবার আসলে এটাই করি। আমরা আজকে আর আমরা আসলে চিলড্রেন পার্কের ওইদিকে যাইনি, কারণ ওখানে এত ভিড় ছিল, রবিবার দিন তো সবাই সবার বাচ্চা নিয়ে আসছে। আর আমাদের সাথে যেহেতু প্রাহি আছে, তো ও একবার খেলায় যদি মজে যায় তাহলে ওখান থেকে ছাড়িয়ে আনা কষ্ট হবে, এই চিন্তা করে আমরা আর পার্কের ওদিকটায় গেলাম না। ওখান থেকে ঘুরে তারপরে টুকটাক বাজার সদাই আমরা যা করি তা করে আমরা বাসায় চলে আসলাম। শনিবার তো স্প্রিং ফেস্ট থেকে আসার পরই আপনাদেরকে বললাম যে আমার একটু ব্যাক পেন হচ্ছে। তো রবিবার দিন ইন্ডিয়ানাপলিসে গেলাম, ওই দিন সেরকম কোনো ব্যথা ছিল না, এই জন্যই গিয়েছিলাম অবশ্যই। কিন্তু সোমবার রাত থেকে আমার প্রচণ্ড back pain, lower back pain, মানে প্রচণ্ড। আমি এত ভয় পেয়ে গিয়েছিলাম, আমি তো ভাবছিলাম যে আমার হয়তো হসপিটালেও যাওয়া লাগতে পারে, মানে এত ব্যথা। তো পরে কি করব, তো ভাবলাম যে ঠিক আছে, লাগলে আমি হসপিটালে যাব, কিন্তু একদিন অন্তত একটু সময় নিই। তো মঙ্গলবার দেখা গেছে আমি শ্রীধাকেও কোলে নেইনি, মানে আমি কোলে নিব কি, আমি পারছিলামই না। তো ওর বাবাও ওই দিন অনেক দেরি করে ওর ল্যাবে যায়, কারণ আমি একদম সকাল থেকে বলতে গেলে আমি নড়াচড়া বন্ধ। তো ইউটিউব ঘেটে ঘুটে আমি কিছু একদম হালকা কিছু এক্সারসাইজ দেখেছি, ওগুলো করেছি একটু পরপর, আর সাথে আমি পুরোটা সময় হট ওয়াটার থেরাপি দিয়েছিলাম। তো এরকম করতে করতে আমি মোটামুটি আজকে একটু ভালো আছি। আজকে বুধবার, আমি মঙ্গলবার দিনটা পুরোটা বলতে গেলে বসেই কাটিয়ে দিয়েছি। আমি শুতেও পারছিলাম না ঠিকঠাক মতো, এত ব্যথা ছিল। আর আমার আসলে মানসিকভাবে এত খারাপ লাগছিল, কারণ আমার মেয়েটা একটু পরপর আমার কোলে আসতে চায়, একটু কোলে উঠতে চায়, ওকে তো কোলে নেওয়ার মানুষও নাই এখানে। তো আমার এত খারাপ লাগছিল যে ওকে আমি কোলে নিতে পারছি না, ওকে একটু মন ভরে আদর করতে পারছি না। তো আমি সারাদিন শুধু ভগবানকে ডেকেছি যে ঠাকুর আমাকে প্লিজ ঠিক করে দাও, আমি যাতে একটু নর্মাল হতে পারি। তো যাই হোক, ঠাকুরের ইচ্ছে আজকে আমি ঠিকঠাক আছি। তো বিকাল পর্যন্ত আমি আজকেও শুয়েই ছিলাম, গতকালকে তো আমি শুতেও পারছিলাম না, আজকে আমি শুতে পেরেছি।
তো বিকালের পর আমি টুকটাক একটু রান্না বান্না করে ঘর বাড়ি গুছিয়ে আমি স্নান টান করে আসলাম। আর এখন আমি জয়ার জন্য একটু তরকারি বেড়েছিলাম, ওটা ওকে দিয়ে আসছি। আমাদের একদম পাশাপাশি, আমি থাকি 2 নম্বর বিল্ডিংয়ে, না আমি থাকি 3 নম্বর বিল্ডিংয়ে আর ও থাকে 2 নম্বর বিল্ডিংয়ে। তো আমি ওকে বক্সে করে একটু খাবার দিয়ে আসলাম। আসলে আমরা ভালো মন্দ যাই রান্না বান্না করি, আমরা সবাই সবাইকে একটু শেয়ার করে খেতেই পছন্দ করি। আর এসেই আমি চাল টাল ধুয়ে রাইস কুকার একদম রেডি করে দিয়েছি। আর জাস্ট আমি ওয়েট করছিলাম যে দাদারা কখন আসবে, আর দাদারা আসলেই আমি জাস্ট রাইস কুকারের বাটনটা অন করে দিব, একদম গরম গরম ভাত ওদেরকে দিব খেতে। আর শুভদীপ দা এসেছে ইন্ডিয়া থেকে, উনি ইন্ডিয়া বেড়াতে গিয়েছিলেন, তো ওই জন্যই আজকেই ফিরলেন, আজকে দুপুরবেলা ফিরেছেন। তো রাতেরবেলা আমি আমার বাসায় খেতে বলেছি। ওই যে যখন মানুষ এত ট্রাভেল করে আসে তখন কিন্তু রান্নাবান্না করে একদম ওই সময় খাওয়াটা একটু চাপের হয়ে যায়। আর তাছাড়া আমার আগের থেকে তেমন কোনো প্ল্যান ছিল না, যেহেতু আমার শরীর ভালো ছিল না, কিন্তু যেহেতু বিকালবেলার থেকে আমি একটু বেটার ফিল করছিলাম, তো ওই জন্য ভাবলাম আমরা যেহেতু রান্নাবান্না করবোই আমাদের জন্য, তো শুভদীপ দা বিনায়ক দা ওদেরকেও বলি একসাথেই সবাই খাই। তো আমি রান্না করেছিলাম রুই মাছের মাথা দিয়ে একটু মুড়িঘণ্ট আর রুই মাছের কালিয়া। আসলে কি মাছটা এবার ভালো এসেছে, ওই যে আগের দিন রান্না করেছিলাম ওই মাছটাই যে কয়টা টুকরা ছিল মোটামুটি সবগুলোই দুই একটা রেখে আমি মাছের কালিয়া করে ফেলেছি। আর মুড়োটা যেহেতু একদম এখনও সেরকম গন্ধ হয়নি বা পুরনো হয়নি, তাই ভাবলাম যে এখনই আমি তাড়াতাড়ি মুড়িঘণ্ট করে ফেলি, তাহলে অন্তত খেতে পারবো বা স্বাদ ভালো হবে। আর সত্যি যেমন মাছটা স্বাদ হয়েছিল রান্নাটা, আর মুড়িঘণ্টটাও খুবই খুবই মজা হয়েছিল। আর মাছের কালিয়া আমি সাধারণত এভাবে কখনো রান্না করি না, আজকে যেভাবে করেছি। আমার যদিও ভিডিও নেওয়া হয়নি, আমি অন্য কোনো সময় আবার রুই মাছ আনলে আমি এইভাবে মাছ রান্নাটা শেয়ার করব, কারণ এটা সত্যি খুব মজার। আর সাথে ছিল পাতলা ডাল। ফ্রিজে যে আমাদের শসা নেই তা আমার একদম খেয়াল ছিল না, টমেটো ছিল, ওই টমেটোটা তো আমি ডালেই ফোড়নে দিয়ে দিয়েছি। তো যাই হোক, লেবু ছিল, লেবু কেটে দিলাম ডালের সাথে বা মুড়িঘণ্টের সাথে একটু লেবু চিপড়ে খেতে কিন্তু খুব স্বাদ লাগে। তো এদিকে আমার সব গরম খাবারগুলো আমি টেবিলে সার্ভ করে দিলাম, আর সাথে আমি এই পাশে একটু বড়া ভেজে নিচ্ছি। আসলে আমি চিংড়ি মাছগুলোকে কেটে রেখেছিলাম, আমার ইচ্ছা ছিল আমি একটু করে পালং শাক ভাজি করব, কিন্তু ওই যে বললাম শরীরটা তো খুব বেশি ভালো না, আমার আর দাঁড়িয়ে থাকতে ইচ্ছা করছিল না। তো পরে আমি আর শাক করিনি, আমি জাস্ট ওই চিংড়িগুলোকেই একটু পাকোড়ার মতো ভেজে নিয়েছি ময়দা আর বেসন দিয়ে। এরকম গরম গরম চিংড়ি মাছের কুড়মুড়ে বড়া দিয়ে ভাত কিন্তু খুব মজা লাগে খেতে। তো আমার বড়া ভাজাও হয়ে গেছে, আর রাইস কুকারে আমার ভাতও একদম রেডি। তো আমি সব কিছু গুছিয়ে দিলাম টেবিলে, দাদাদেরকেও আসতে বললাম। তো সবাই মিলে আমরা এখন ভাত নিয়ে খেতে বসবো, একদম সেরকম একটা আড্ডাও দেওয়া হবে, কারণ শুভদীপ দা ইন্ডিয়া থেকে প্রতি বছর অনেক গল্প নিয়ে আসে, আর আমরাও ওয়েট করি, এখানকার অনেক গল্প জমা পড়ে থাকে। তো আমরা এখন গল্প করি আর ভাত খাই। আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলে। ভালো থাকবেন সবাই, টাটা।